আমি আজকে বানাবো chitoi pitha, না কোনো চালের গুঁড়ো বা চাল। এখানে আমি ফুলকো ফুলকো নরম নরম chitoi pitha বানিয়ে দেখাবো।
চালের গুঁড়ো ছাড়াই সহজেই কিভাবে ফুলকো ফুলকো নরম তুলতুলে chitoi pitha বানানো
যায় সেটা আজকে আমি দেখাবো আপনাদের। এখানে আমি নিয়ে নিচ্ছি এক বাটি পরিমাণে সুজি।
সুজির মধ্যে
আমি এখানে জল দিয়ে দিচ্ছি,
দিয়ে দেবো এখানে আমি এক বাটি পরিমাণে জল।
জল দিয়ে দু মিনিট রেখে দেব।
ভালোভাবে মিশিয়ে জলের সঙ্গে
জলটা এখানে সুজি সহজেই টেনে নেবে।
দু মিনিট রেখে
আমি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব। মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি।
দু মিনিট রাখার পর সুজিটা
একটু নরম হয়ে গেছে। মিক্সিং বোলে নিয়ে আমি এটা ভালোভাবে পেস্ট বানিয়ে নেব। আমি আবারও সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, দু থেকে তিন টেবিল চামচের মতো। এই দেখুন, খুব ভালোভাবে এটা আমি মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। কত সুন্দর এবং স্মুথ। একটা বোলের মধ্যে ঢেলে নিলাম। ঠিক এই রকম পেস্টটা হতে হবে।
এটা এর মধ্যে এবার আমি দিয়ে দেব
স্বাদ মতো লবণ। এই দেখুন, উল্টো পিঠে করে এইভাবে দেখালে সহজে আঙুল দিয়ে এইভাবে করলে
ঠিক এইরকম পেস্টটা হবে।
দেখেই বুঝতে পারছেন এর ঘনত্বটা।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ
পরিমাণ লবণ। লবণটা আপনারা টেস্ট অনুযায়ী দেবেন। লবণটা খুব ভালোভাবে মিশিয়ে নেব।
এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ বেকিং পাউডার।
এখানে বেকিং সোডা না, বেকিং পাউডার দিতে হবে। এবার বেকিং পাউডার দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ব্যাটারের ঘনত্বটা লক্ষ্য করবেন, ঠিক এই রকম থাকতে হবে। এটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এটা যখন ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে যাবে, এর ঘনত্বটা আমি দেখাচ্ছি কীরকম হবে। এই দেখুন, ঠিক এই রকম হবে। এবার আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি একটু তেল ব্রাশ করে নেব। একটু তেল আমি দিয়ে দিলাম। কড়াইটা ভালোভাবে গরম করে নিতে হবে। কড়াইটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে, আমি এটা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দেব। এবারে কিছুটা পরিমাণ আমি দিয়ে দিচ্ছি ব্যাটার, দিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে দেব।
একটা ঢাকনা চাপা দিয়ে দিতে হবে।
মাত্র পাঁচ মিনিটেই খুব ভালোভাবে নরম নরম chitoi pitha রেডি হয়ে যাবে।
ফুলকো ফুলকো
এবার এটাকে আমি তুলে নেব।
এটার কিছুটা হবে।
এ দেখুন, এবারে পিঠাটা হয়ে গেছে। খুব সুন্দর নরম এবং ফুলকো ফুলকো chitoi pitha. দেখুন, আমি আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি পিঠাটা কতটা ফুলকো হয়েছে। দেখুন, এইভাবে chitoi pitha সহজেই বানিয়ে নিতে পারবেন।
ঠিক একইভাবে আমি সব কটা বানিয়ে নেব।
প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। নরম নরম ফুলকো ফুলকো chitoi pitha
সহজেই বানিয়ে ফেলতে পারবেন। তাহলে দেখলেন তো
চালের আটা ছাড়াই সহজেই কিভাবে নরম নরম ফুলকো ফুলকো এই chitoi pitha বানানো যায় সেটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। আমার এই recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আবারও নতুন নতুন recipe পাওয়ার জন্য, এবং পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। আর সঙ্গে যদি থাকে খেজুরের গুড় তাহলে তো খুবই ভালো লাগবে। আমি এখানে খুব ভালোভাবে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে নরম নরম সুজি দিয়ে এই ফুলকো ফুলকো chitoi pitha বানানো যায়।
আমি একটু ভালোভাবে দেখাচ্ছি, দেখুন
কতটা নরম।
প্রতিটা পিঠাই ফুলকো ফুলকো হয়েছে।
আমি একটু ভেঙে দেখাচ্ছি, দেখুন খুবই নরম হয়েছে।
আপনারা এখানে খেজুরের গুড় দিয়ে খাবেন, খেতে খুবই ভালো লাগবে।
এই শীতে তো সব রকমই পিঠে তৈরি হয়। আপনারা একবার এইভাবে সুজি দিয়ে ফুলকো ফুলকো নরম নরম chitoi pitha বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। আমার এই চ্যানেলে অনেক রকমের pitha recipe আছে, আপনারা একটু ফলো করে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। সহজ পদ্ধতিতে আমি বানিয়ে দেখিয়েছি। প্রতিটা recipe খুব সহজ এবং সিম্পলভাবে দেখিয়েছি, অথচ
প্রতিটা পিঠা খুব সুন্দর হয়।
আপনারা দেখতে পারেন। তাহলে আজকের এই recipe এখানেই শেষ করছি। আবারও নতুন নতুন recipe নিয়ে আসবো।